আপনারা জানেন যে আজ বাংলাদেশে ঢাকাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই যে গত 2024-এ জুলাই আগস্ট মাসে যারা ছাত্র হত্যা করেছিল, মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত, এদের নামে মামলা হয়েছে এবং অনেকেই পলাতক। তো যা হোক, এর মাঝে 16 জনকে এর আগে গ্রেপ্তার করা হয়েছে। সেই 16 জনকে আজ আদালতে আনা হয়েছিল। এই বিভিন্ন কারাগার থেকে প্রিজন ভ্যানে করে সকাল থেকে কাশিমপুর কারাগার থেকে, কেরানীগঞ্জ কারাগার থেকে, বিভিন্ন কারাগার থেকে এই 16 জনকে ঢাকায় নিয়ে আসা হয় এবং আদালতে এদের শুনানি শেষে পুনরায় আবার প্রিজন ভ্যানে করে যার যেখানে যাবার কথা, কেউ কাশিমপুর, কেউ বা কেরানীগঞ্জ, কেউ বা আর অন্য যে কারাগারগুলো আছে, যার যার মতো পাঠিয়ে দেওয়া হয়। তো যা হোক, এই পাঠিয়ে দেবার সময় একের সাথে অপরের দেখা হয়। যেমন আজ 16 জনের মধ্যে ছিল সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি, তারপর ছিল সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আরও যেটি ছিল হাসানুল হক ইনু, আমির হোসেন আমু, এরকম অনেকেই ছিল। এবং সবচাইতে মজার ব্যাপার যেটি, এই যে ইন্টারনেট প্রতিমন্ত্রী জুনায়েদ হোসেন পলক, তিনি যখন প্রিজন ভ্যানে ওঠেন, জাতীয় সঙ্গীত গাইতে গাইতে ওঠেন। এর আগে আপনারা দেখেছেন যখন তাকে আদালতে হাজির করা হয়, প্রিজন ভ্যান থেকে নামানো হয়, তখন তার হাতে থাকতো তসবি, তখন তসবি জপে জপে আদালতে যেত। তো এখন মনে হয় কিছুটা সাহস হয়ে গেছে, কনফিডেন্ট এসেছে বিধায় এখন আর তসবি জপে না, এখন জাতীয় সঙ্গীত গায়। তো যা হোক, যেটাই গাক, এ সকল খুনিদের আশা করি খুব দ্রুত বিচারের রায় হবে, সেই রায় কার্যকর হবে, সেটি বাংলাদেশের মানুষ দেখার অপেক্ষায় আছে। ধন্যবাদ।